নমস্কার, Banglasphere এর ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। যেমন কথা দিয়েছিলাম সেই কথাই রাখছি। ওয়াকফ নিয়ে এ পর্যন্ত দুটো এপিসোড করেছি, আজ তৃতীয় কিস্তি। গতকাল আমি শেষ করেছিলাম কথা বলে যে ওয়াকফের সম্পত্তি রাষ্ট্র দখল করে নিচ্ছে, এই রকম দৃষ্টান্ত কিন্তু অনেক আছে। এবং সেই দৃষ্টান্তগুলির মধ্যে যেমন রাশিয়ার মতো একদা কমিউনিস্ট দেশ আছে, তেমনি আবার টার্কির মতো একেবারে আপাদমস্তক ইসলামিক নেশনও আছে। সুতরাং ভারত সরকার যদি কোনো আইনি বন্দোবস্ত করে, সেটাকে একেবারে মুসলিম সমাজের ধর্মীয় অধিকারের উপর হস্তক্ষেপ বলে ঝাঁপিয়ে পড়াটা খুব যুক্তিযুক্ত ব্যাপার হবে না। আসলে এই ওয়াকফ সম্পত্তিকে ঘিরে মুসলমানদের একটা শ্রেণীর একটা বিরাট কায়েমি স্বার্থ আছে। সেই কায়েমি স্বার্থটাকে তাঁরা ধর্মীয় স্বার্থ হিসেবে দেখাতে চান, চালাতে চান, এবং সেই কারণেই এ ব্যাপারে সরকার কোনো রকম ব্যবস্থা নিলেই তারা চিল চিৎকার করে ওঠেন। এবারও যার অন্যথা হচ্ছে না। আগে আপনাদের বলেছিলাম, ইংরেজ আমলে প্রথম ভাবা হয়েছিল এই ওয়াকফ নিয়ে একটা কেন্দ্রীয় আইন করার। সেটা সেই আইনটি আনা হয়েছিল উনিশশো তেরো সালে। তাতে ওয়াকফের ডেফিনেশন, সংজ্ঞা দেওয়া হয়েছিল এইরকম: as a permanent dedication by a person professing the Musalman faith of any property for religious, pious or charitable purposes recognized by the Muslim law. এটা জলবৎ তরলং ব্যাপার, এটা তর্জমা করার মধ্যে আমি আর যাচ্ছি না। সেই যে উনিশশো তেরো সালে ইংরেজ আমলে প্রথম একটা আইন হলো, সেটা সংশোধন হতে ঠিক একশো বছর লেগেছিল। দ্বিতীয়বার সংশোধন হয়, সরি একশো বছর নয়, উনিশশো পঁচানব্বই সালে একটা সংশোধনী বিল পাশ করে নতুন ওয়াকফ বোর্ড তৈরি, ওয়াকফ আইন তৈরি হলো। সেটা আবার সংশোধন করা হলো দু হাজার তেরো সালে। আর তারপরে এই দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদী সরকার আবার এই বিলটিতে কিছু ঘাটতি থেকে যাওয়ায় নতুন করে এটাকে আবার সংশোধনী এনেছেন এবং তাই নিয়েই চিৎকার শুরু হয়ে গেছে রাজনীতিবিদদের। গোটাটাই ওই আর কি সংখ্যালঘুদের ভোট পাওয়া না পাওয়ার প্রিজম থেকে দেখা হচ্ছে, মেরিট অনুযায়ী দেখা হচ্ছে না। আমার বক্তব্য, সবসময় আর্তনাদ করে যুক্তিকে চাপা দেওয়ার কোনো অর্থ হয় না। একটা জিনিস যেটা যদি জেনুইন সমস্যা হয়, সেই সমস্যার সমাধানে কেউ সচেষ্ট হলে সেটাকে একটা তার পিছনে একটা অভিসন্ধি, একটা ষড়যন্ত্র, এগুলো খোঁজা আমার মনে হয় যে একটা প্যারানয়ার কাজ। সেই কাজটা আমি ঠিক করতে পারবো না। আমার পক্ষে এবং বিপক্ষে যা যা বলার আছে সব কথাই আপনাদের আমি বলবো। এই যে উনিশশো পঁচানব্বই সালে যে আইনটা সংশোধন হলো, দু হাজার তেরো বা উনিশশো তেরোর পরে প্রথম, সেটার নাম দেওয়া হয়েছিল United Waqf Management Empowerment Efficiency and Development Act nineteen ninety five. বিরাট লম্বা চওড়া নাম, কিন্তু সেই সংশোধনীর একটা খুব গুরুত্বপূর্ণ দিক যেটা উনিশশো পঁচানব্বই সালে ধরা পড়েনি, দু হাজার তেরো সালের সংশোধনীতে আনা হলো, সেটা হচ্ছে যে prohibition of sale, gift, exchange, mortgage or transfer of Waqf property under section hundred and four A with violators facing rigorous imprisonment. অর্থাৎ তার আগে পর্যন্ত এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট আইন ছিল না। যে যার মর্জি মতো ওয়াকফ সম্পত্তি কোথাও কোথাও বিক্রি হয়ে যেত, কেউ কেউ দান করে দিত, কেউ কেউ আবার মর্টগেজের বন্ধক রাখত ওয়াকফের জমি। এই ধরনের নানাবিধ বিচ্যুতি, ট্রান্সফার হতো ওয়াকফ প্রপার্টি, যাতে এগুলো একেবারে চিরতরে বন্ধ করা যায় এবং যারা এই অন্যায় কাজগুলো করবে তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি দেওয়া যায়, সেটাকে সম্ভব করার জন্যই কিন্তু নতুন সংশোধনীটি এলো।
এবার আমি আসছি একটা খুব গুরুত্বপূর্ণ তথ্যে, যেটা আপনারা মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যেসব কথা হাওয়ায় উড়ে বেড়ায় তার কতটা ভিত্তি আছে আর কতটা ভিত্তিহীন। দেখুন, ভারতবর্ষে সাচার কমিটির রিপোর্ট দু হাজার ছয় সালে বেরিয়েছিল। তার আগে পর্যন্ত ওয়াকফ সম্পত্তির দিকে সেভাবে ভারতবর্ষের সরকার বলুন বা বিরোধী বলুন কারুর নজর পড়েনি। জাস্টিস সাচার তার রিপোর্টে প্রথম ওয়াকফ সম্পত্তি সম্পর্কে একটা বিশদ বিবরণ দেন এবং বলেন যে এই যে এত জমি এবং সব প্রাইম লোকেশনে শহরে এই জমিগুলো আছে, সেগুলো এত আন্ডার ইউটিলাইজড হচ্ছে যে এর থেকে ইচ্ছে করলে Waqf Board যত টাকা আয় করতে পারে সেই তুলনায় এক সহস্রাংশও প্রায় উসুল করা হচ্ছে না। আর তার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? গরিব মুসলমান। কেননা ওয়াকফ সম্পত্তির নিয়মই হলো যে যে টাকা ভাড়া দিয়ে বা বন্ধক দিয়ে পাওয়া যাবে তার থেকে তার মধ্যে সাত শতাংশ দিয়ে দিতে হবে ওয়াকফ বোর্ডকে তাদের অফিস টফিস ওয়ার্কিং এক্সপেন্সেসের জন্য, বাকি টাকাটা ব্যয় করতে হবে for the purposes of development of the Muslim community, particularly the poorer section. এটা সাচার কমিটির রিপোর্টে এই তথ্যগুলি পরিবেশিত হওয়ার পরেই সকলের টনক নড়ে। আচ্ছা, ওয়াকফের আন্ডারে তাহলে এত প্রপার্টি আছে, ব্যাপারটা কি? দেখুন, ভারতবর্ষের গেজেটে, কারোর মুখের কথা নয়, ওয়াকফ সম্পত্তি বলে যেগুলি চিহ্নিত আছে রাজ্যবাড়ি, আমি তাদের একটা হিসেব ধীরে ধীরে আপনাদের শোনাচ্ছি, তাহলেই আপনারা বুঝতে পারবেন কোন রাজ্যে কত ওয়াকফ সম্পত্তি আছে এবং কত এরিয়া জুড়ে আছে, তার বুক ভ্যালু কত এবং কারেন্ট ইনকাম কত, আর তার থেকে সেভেন পার্সেন্ট শেয়ার যেটা ওয়াকফ বোর্ডকে দিতে হয় তার পরিমাণটাই বা কত। প্রথমেই আসুন ওয়েস্ট বেঙ্গল, আমাদের এই পশ্চিমবঙ্গ। এখানে ওয়াকফ সম্পত্তির জমি বলতে এলাকাটা হলো উনষাট হাজার নব্বই একর, আর প্রপার্টির সংখ্যা এই যে উনষাট হাজার নব্বই একর জমির উপরে যে সম্পত্তিগুলো আছে তার সর্বমোট সংখ্যা হলো এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো। বুক ভ্যালু লাখে ধরতে হবে হচ্ছে sixteen thousand. Total current income in rupees lakhs চারশো সাতান্ন লক্ষ, মানে একশো লক্ষে এক কোটি, চার কোটি সাতান্ন লক্ষ টাকা আয়। আর এর থেকে Waqf board, state Waqf board কত টাকা পায়? Seven percent it comes to thirty two lakhs. ভাবুন, উনষাট হাজার নব্বই একর জমি, যার উপরে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটি সম্পত্তি আছে, সেখান থেকে ইনকাম হয় মাত্র চার কোটি সাতান্ন লক্ষ টাকা। এটাই কিন্তু হকিকত, এটাই বাস্তব। এখন সাচার কমিটি এমন একটি অবা অবাস্তব বন্দোবস্তকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কয়েকটি সুপারিশ করেছেন। জাস্টিস সাচারকে তো নরেন্দ্র মোদী অ্যাপয়েন্ট করেননি, দু হাজার ছয়ের ঘটনা। সুতরাং যত দোষ নন্দ ঘোষ, বিজেপি মুসলিমদের কোণঠাসা করার জন্য এইসব উদ্যোগ নিচ্ছে, এ কথা বলা যতটা সহজ, প্রমাণ করা কিন্তু ততটা সহজ নয়। এরপরে আসা যাক উত্তরপ্রদেশ। আমরা জানি উত্তরপ্রদেশে যদি এই মুহূর্তে ভারতবর্ষে সংখ্যালঘু মুসলিমরা সবচেয়ে বিপন্ন বোধ করে, তাহলে সেটা যোগী মহারাজের উত্তরপ্রদেশ। সেখানে কিন্তু ওয়াকফ সম্পত্তি খুব একটা বেশি নেই, মাত্র পনেরো হাজার একর এরিয়া জুড়ে আছে, তার চার গুণ আছে পশ্চিমবঙ্গে। অথচ উত্তরপ্রদেশই আয়তনে জনসংখ্যায় পশ্চিমবঙ্গের দ্বিগুণ। তাছাড়া বড় বড় মুঘল আমলের বা সুলতানি আমলের বহু সম্পত্তি আপনারা উত্তরপ্রদেশে যতটা খুঁজে পাবেন, পশ্চিমবঙ্গে কিন্তু তা নেই। তা সত্ত্বেও ওয়াকফের আওতায় থাকা সম্পত্তির পরিমাণ উত্তরপ্রদেশে কিন্তু পশ্চিমবঙ্গের চেয়ে মাত্র এক চতুর্থাংশ। আর সম্পত্তির পরিমাণ কত? পনেরো হাজার একরে এক লক্ষ বাইশ হাজার আটশো উনচল্লিশ। এখন কারেন্ট ইনকাম কত হয়? বারোশো চোদ্দ লাখ, মানে হচ্ছে একশো একুশ কোটি টাকা। আর ওয়াকফ বোর্ডের এর থেকে ইনকাম হচ্ছে পঁচাশি লাখ। তবু দেখুন, এক চতুর্থাংশ সম্পত্তি নিয়ে, জায়গা নিয়ে উত্তরপ্রদেশের ওয়াকফ বোর্ড কিন্তু পশ্চিমবঙ্গের ওয়াকফ বোর্ডের থেকে প্রায় তিন গুণ বেশি আয় করে। এবার বুঝতে পেরেছেন তো, পশ্চিমবঙ্গে দিদিমণির নেতৃত্বে টুপি পরা দাড়িওয়ালাদের এত চিৎকার চেঁচামেচি কেন? সোজা হিসেব, পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি নিয়ে এত ঘোটালা আছে যে সেগুলো যদি সব একটা সুশৃঙ্খল সিস্টেমের আওতায় আনা যায়, তাহলে বহু মানুষ তাদের এই যে কায়েমি স্বার্থ সেটা ত্যাগ করতে বাধ্য হবেন এবং ওয়াকফ সম্পত্তি ব্যবহার করে যারা নিজেদের পকেটে টাকা ঢোকাচ্ছেন তাদেরও সেই রাস্তা বন্ধ হয়ে যাবে। সুতরাং হুক্কা হুয়া রব শুরু হয়ে গেছে এখন থেকে। এবার আসুন Kerala, another sizable Muslim population, total area বাইশ হাজার চারশো দশ, সম্পত্তির সংখ্যা ছত্রিশ হাজার পাঁচশো, কারেন্ট ইনকাম আটশো তিন লক্ষ, মানে আট কোটি তিন লাখ টাকা। এমনকি Kerala, which is such a small state, half of Bengal size, তারাও বাংলার দ্বিগুণ সেখানকার ওয়াকফ বোর্ড আয় করে থাকে। আর ওয়াকফ বোর্ডের নিজে পায় সাত শতাংশের হিসেবে ছাপ্পান্ন লাখ। এরপরে আসুন অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বারো একর জমি ওয়াকফের আওতায় আছে। ওয়াক এখানে আবার তখন অবিভক্ত অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা অন্ধ্রের মধ্যেই ছিল দু হাজার ছয়। অন্ধ্র এবং পশ্চিমবঙ্গ জনসংখ্যার ভিত্তিতে প্রায় সমান সমান। অবিভক্ত অন্ধ্রেরও বিয়াল্লিশটা লোকসভা সিট, পশ্চিমবঙ্গেরও বিয়াল্লিশটা লোকসভা সিট। এখন তেলেঙ্গানা অন্ধ্র বিভাজিত হয়ে যাওয়ার পরে সেই চিত্রটা বদলে গেছে। কিন্তু অন্ধ্রে এত ওয়াকফ সম্পত্তির রবরবা কেন? তার একটা কারণ হায়দ্রাবাদ স্টেট, যেটা নিজামের রাজত্ব বলে পরিচিত ছিল এবং নিজামের সম্পত্তির কোনো হিসেব নিকেশ ছিল না। এই হায়দ্রাবাদের নিজাম উনিশশো সাতচল্লিশ সালে তিনি কিন্তু স্বেচ্ছায় বাকি রাজন্যবর্গের মতো ভারতবর্ষের সঙ্গে তার নিজের স্টেট এস্টেটকে যুক্ত করতে চাননি। এতটাই বেঁকে বসেছিলেন যে বল্লভভাই প্যাটেলকে সেনা পাঠিয়ে তবে হায়দ্রাবাদ দখলে আনতে হয়েছিল। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো বারো একর জমি, কিন্তু তার উপরে প্রপার্টির সংখ্যা আবার ডিসপ্রপোর্শনেটলি কম। সেটা কত? পঁয়ত্রিশ হাজার সাতশো তিন। আয় কত? তিন কোটি অষ্টআশি লক্ষ টাকা। আর তার মধ্যে ওয়াকফ বোর্ড পায় তিনশো ছাব্বিশ লাখ, মানে তিন বত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। এরপরে আসুন কর্ণাটক। কর্ণাটকে আঠেরো হাজার তেত্রিশ হচ্ছে একরেজ, সম্পত্তির পরিমাণ আঠাশ হাজার সাতশো একত্রিশ। আমি আর আপনাদের পুরো দেশের গল্প বলছি না, যেখানে সবচেয়ে উল্লেখযোগ্যভাবে বেশি সেটা হচ্ছে রাজস্থান, এক লক্ষ তিপ্পান্ন হাজার একশো আশি, কিন্তু সেখানে আবার সম্পত্তির পরিমাণ মাত্রই উনিশ হাজার পাঁচশো তেতাল্লিশ। হরিয়ানাতে ছোট্ট রাজ্য, সেখানেও কিন্তু কুড়ি হাজার আটশো পঁচানব্বই একর জমি ওয়াকফের আওতার মধ্যে আছে এবং সেখান থেকে এগারোশো পঁচিশ লক্ষ টাকা, মানে এগারো কোটি পঁচিশ লাখ টাকা মাত্র আয় হয়। এটা পুরোটাই এই যে তথ্য আমি আপনাদের দিলাম, এর মধ্যে হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, আন্ধ্রা, কেরল, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের কথা বলা আছে। আমি সব কটা বিস্তারিত বললাম না, কেননা আপনারা বোর হয়ে যাবেন। তার মানে টোটাল কত জমি আছে গোটা ভারতবর্ষে ওয়াকফের আন্ডারে? সাচার কমিটির রিপোর্ট বলছে এই জমির মোট পরিমাণ প্রায় পাঁচ লক্ষ একরের কাছাকাছি। আর রেজিস্টার্ড ওয়াকফের সংখ্যা কত? না সরি, রেজিস্টার্ড ওয়াকফের সংখ্যা হচ্ছে চার লক্ষ নব্বই হাজার, মানে প্রায় পাঁচ লক্ষ। এখন ওয়াকফ সম্পত্তি লার্জ কনসেন্ট্রেশন আছে কয়েকটি রাজ্যে, তার মধ্যে আছে ওয়েস্ট বেঙ্গল, উত্তরপ্রদেশ, কেরল, অন্ধ্র এবং কর্ণাটক, যেখানে আবার ওয়াকফের সম্পত্তির সংখ্যাও যথেষ্ট উল্লেখযোগ্য। আর গোটা ভারতবর্ষ জুড়ে ওয়াকফের আওতায় থাকা জমির পরিমাণ ছ লক্ষ একর। ছ লক্ষ একর জমি, সেটা পরিচালনা করার জন্য প্রায় পাঁচ লক্ষ ওয়াকফ বোর্ড, তার মানে প্রায় সমান সমানই বলতে পারেন। এদের মধ্যে এই যে ওয়াকফ প্রপার্টি, কেন আন্ডার ইউটিলাইজেশনের কথা সাচার বলেছিলেন, তার কারণ তিনি দেখেছিলেন যে এইসব সম্পত্তির মধ্যে অনেক সম্পত্তি ভারতবর্ষের বড় বড় শহরের যেগুলো নার্ভ সেন্টার, যেমন কলকাতার ক্ষেত্রে ধরুন বিবেরিবাগ, এসপ্ল্যানেড, ধর্মতলা এবং সংলগ্ন এলাকা, সেই সব জায়গায় অবস্থিত। তার ফলে তাদের মার্কেট ভ্যালু, বাজারি মূল্যটা বুক ভ্যালু যা লেখা আছে তার তুলনায় অনেক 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 বেশি। এটা কেন হয়েছে? এর একটা ঐতিহাসিক কারণ আছে। সেটা হলো যেসব মুসলিম বংশ আমাদের শাসন করে গেছে সর্বত্রই, তাদের সবার হেডকোয়ার্টার ছিল শহরগুলিতে, এবং রাজা রাজরা বাড়িঘর তো শহরের প্রান্তে হবে না, শহরের মধ্যস্থলেই হবে। সেই কারণে দেখা যাচ্ছে, যেটা সাচার দেখেছিলেন, যে এত সম্পত্তি বিবিধ শহরের এত প্রাইম লোকেশনে আছে যে সেগুলো যদি ঠিক করে ইউটিলাইজ করা যায় এবং তার থেকে প্রাপ্য মার্কেট ভ্যালু ওয়াকফ বোর্ডগুলো আদায় করতে পারে, তাহলে একদিকে যেমন তাদের আয়ও বাড়বে, অন্যদিকে তেমনি গরিব মুসলিমদের জনহিতকর কাজকর্মের জন্য ওয়াকফ বোর্ডের ব্যয় বরাদ্দ এক লাফে অনেক গুণ বেড়ে যাবে। এবার প্রশ্ন হলো, এই কাজটা করা কি ন্যায় না অন্যায়, ঠিক না বেঠিক? আজকে এই প্রশ্নতেই শেষ করে আগামীকাল আমি চতুর্থ পর্বে যাব। নমস্কার, ভালো থাকবেন।